ভারতবর্ষে এবার হতে চলেছে জাতিভিত্তিক জনগননা। তোমরা হয়তো ইতিমধ্যে অনেকেই দেখে থাকবে খবরে যে এই প্রথম জাতিভিত্তিক গণনা হবে আমাদের ইন্ডিয়াতে। তো কী জন্য এই জনগণনা বা এই জনগণনার ফল কি হওয়া সম্ভব তা নিয়ে আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। তো বোঝার সুবিধার জন্য আমি এই টোটাল ব্যাপারটাকে কয়েকটা ভাগে ভাগ করব। প্রথমে আমরা জানবো হচ্ছে যে ভারতের জাতিভিত্তিক জনগণনার ইতিহাসটা কি, কবে থেকে শুরু হয়, কিভাবে হয় ইত্যাদি। সেকেন্ড আমরা জানবো ঠিক এই সময়তে কী জন্য আমাদের সেন্ট্রাল গভর্নমেন্ট এই জাতিভিত্তিক জনগণনার একটা সিদ্ধান্ত নিয়েছে, এটা আমরা জানবো। নাম্বার থার্ডে আমরা জানবো যে এই জাতি জনগণনার ফলে সম্ভাব্য সুবিধাগুলো কি কি হওয়া সম্ভব, কোন কোন ভালো দিক আছে এর। নাম্বার চারে জানবো অবশ্যই এই ধরনের জাতি জনগণনা করলে পরে কোন কোন অসুবিধা হওয়া সম্ভব। আর নাম্বার পাঁচে আমরা জানবো যে জাতি ব্যবস্থা এদেশে কিভাবে শুরু হলো এবং এর শেষ হচ্ছে কোথায় গিয়ে হবে। এবছর 24শে এপ্রিল 2025 সালে আমাদের প্রধানমন্ত্রী পলিটিক্যাল অ্যাফেয়ার্স কমিটির সাথে একটি বৈঠক করেন এবং সেই বৈঠকে ঠিক হয় যে এবারে অর্থাৎ আগামী যে জনগণনা হবে সেটি হবে জাতিভিত্তিক জনগণনা। তো সবার প্রথমে যখন আমাদের ইংরেজ শাসন ছিল সে সময় 1881 সালে প্রথম হয় জনগণনা, কিন্তু সেটা অবশ্য ছিল জাতিভিত্তিক জনগণনা, অর্থাৎ ইংরেজরা চেয়েছিল এটাকে বোঝার জন্য যে ভারতবর্ষের কোন অঞ্চলে কোন ধরনের জাতির লোক বেশি বসবাস করে, কোন ধরনের শাসন কাজ কেমনভাবে চালানো যায়, চালানো উচিত, বা কোন ধরনের অঞ্চলে কী ধরনের ব্যবসা বাণিজ্য ভালো চলবে ইত্যাদি জানার জন্য, বোঝার জন্যই এই জাতিভিত্তিক জনগণনা সে সময় চালু ছিল। এই নিয়মেই বরাবর চলে এসছে। সর্বশেষ 1931 সালে হয় জাতিভিত্তিক জনগণনা এবং তার রিপোর্টটাও সেই সময় প্রকাশ করা হয়েছিল। তারপরে 10 বছর পরে 1941 সালে সেই সময়তে যে জনগণনা হয় সেটিও ছিল জাতিভিত্তিক জনগণনা, কিন্তু ওই সময়তে দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলছিল, তার ফলে তখন আর তার রিপোর্টটি বাইরে প্রকাশ করা হয়নি। অর্থাৎ শেষ রিপোর্ট পাওয়া জাতিভিত্তিক জনগণনা হয় 1931 সালেই। আর আমরা যে বর্তমানে দেখি যে বিভিন্ন ধরনের যে সংরক্ষণ দেখতে পাই, জাতিভিত্তিক সংরক্ষণ, যে কোন জাতিকে কী ধরনের সুবিধা দেওয়া হবে, কাকে এগিয়ে নিয়ে যাওয়া হবে বা কাকে আর কোনো রকম প্রায়োরিটি দেওয়ার প্রয়োজন নেই ইত্যাদি, এই পুরো ব্যাপারটা কিন্তু এখনো পর্যন্ত হয় 1931 সালের জাতিভিত্তিক জনগণনা অনুসারেই। অর্থাৎ আজও আমরা কিন্তু ওই 1931-এর যে জাতিভিত্তিক জনগণনা ছিল তার ওপরে বেস করেই আজকে আমরা চলছি। এরপরে ঠিক 1947 আমাদের দেশ স্বাধীন হয় এবং স্বাধীন হওয়ার পর 1951 সালে প্রথম আবার জনগণনা শুরু হয় এবং সেটি আর কিন্তু জাতিভিত্তিক ছিল না।
ঠিক আছে, এরপর থেকে সরকার ঠিক করে যে এই যে জাতিভিত্তিক জনগণনা এটা আর হওয়ার কোনো প্রয়োজন নেই, আমাদের দেশ ইন্ডিয়া, আমরা সবাই ইন্ডিয়ান, ফলে আমরা আর ওই জাতিগতভাবে আর কোনো ভেদাভেদ এখানে আনবো না। আমাদের পরিচয় অবশ্যই হবে একটিমাত্র, আমরা ইন্ডিয়ান, যার যা ধর্ম আছে সেটা বাড়িতে পালন করুক, যার যা জাতি সেটা ফ্যামিলির মধ্যে থাকুক, কোনো অসুবিধা নেই, কিন্তু সেটি সরকারিভাবে রিপোর্ট আকারে আর আসবে না। এভাবে 1951 সাল থেকে 2011 সাল পর্যন্ত এটি চলে এসছে। কিন্তু এখানে মনে রাখতে হবে যে 2011 সালে যে জনগণনাটি হয় সেখানে হয় দুভাবে জনগণনা। সেখানে একটা জাতিভিত্তিক জনগণনা হয়েছিল, তার সঙ্গে সঙ্গে হয় হাউসহোল্ড জনগণনা, অর্থাৎ কার বাড়িতে কি আছে, কার বাড়িতে মোটরসাইকেল আছে, কার বাড়িতে এসি আছে, কার বাড়িতে বাইক আছে, গাড়ি আছে, ছাদ দেওয়া ঘর আছে ইত্যাদি, অর্থাৎ তার সম্পত্তি কেমন কি আছে এটাও কিন্তু 2011 সালে লোকে এসে জিজ্ঞাসা করেছিল। অর্থাৎ 2011-তে কিন্তু আমাদের জনগণনা হয় দুভাবে, একটা হচ্ছে জাতিভিত্তিক এবং একটা হচ্ছে হাউস হোল্ড। সেই সময়তে আমাদের কেন্দ্রে ছিল ইউপিএ সরকার এবং আমাদের পিএম ছিলেন মনমোহন সিং। সেই সময়তে যদিও এটি গণনা করা হয় জাতিভিত্তিক, অথচ তার রিপোর্টটি কিন্তু প্রকাশ করা হয়নি। কি জন্য না, দেখা গেছে যে 2011 সালে যে জাতিভিত্তিক গণনাটি করা হয়েছিল তাতে হচ্ছে ভুলে ভরা, প্রচুর ভুলে ভরা, তার তথ্যের সাথে বাস্তবের মিলে অনেক আকাশ পাতাল তফাৎ। ফলে সেটা বুঝে শুনে সেই রিপোর্টের বাইরে প্রকাশ করা হয়নি। রিপোর্টটি সরকারের সঙ্গে আছে, সরকার জানে, বাট রিপোর্টটি আম জনতা জানে না, ওটি বাইরে আর আসেনি। তাহলে এখন পর্যন্ত আমাদের হাতে বা জনসমক্ষে যা রিপোর্টটি আমরা দেখতে পাই সেটি হচ্ছে আসলে 1931 সালের রিপোর্ট। তার ভিত্তিতে আজও যা কিছু সংরক্ষণ চলছে, সুবিধা অসুবিধা দেওয়া নেওয়া সবকিছু 1931 হিসেবে এগুলো এখনো চলে আসছে। এবার আমাদের প্রশ্ন হলো, ঠিক এই সময়তেই কি জন্য আমাদের ভারতবর্ষের সরকার এই জাতিভিত্তিক জনগণনার প্রস্তাবটি দিয়েছেন? কেন তারা ঠিক করলেন যে ঠিক এই সময়তেই আমাদের দেশে হবে জাতিভিত্তিক জনগণনা? তার অনেকগুলো পরিপ্রেক্ষিত আছে। এবার যেহেতু এটি হচ্ছে একটি এডুকেশনাল চ্যানেল, ফলে আমাদের কথাবার্তা সবটা কিন্তু হবে একাডেমিক পয়েন্ট অফ ভিউ থেকে, এবং সেখানে ঠিক একজন ছাত্রের লেখাপড়ার জন্য যতটা জানা উচিত, বোঝা উচিত, সেই পরিপ্রেক্ষিতটা মাথায় রেখে আমরা এখানে কথা বলবো। এখানে কোনো অন্য কোনো উদ্দেশ্য এর মধ্যে নেই। এবার দেখো, জাতিভিত্তিক জনগণনার প্রথম যে চাপটি আসে ওটি আসে হচ্ছে কংগ্রেস থেকে, এবং রাহুল গান্ধী তার হচ্ছে সামনে আছেন, অর্থাৎ তিনি প্রথম সরকারের উপরে চাপ দেন। মানে তখন যে বিজেপি সরকার ছিল 2014, 19, 24 যে বরাবর যে চলে আসছে, এই যে আমাদের দেশের সরকার চলছে বিজেপি সরকার, সেই সরকারের ওপরে রাহুল গান্ধী এবং কংগ্রেস চাপ দিয়েছে যে একটি জাতিভিত্তিক জনগণনা হোক। তার ফলেই এই বিরোধীদের চাপ, যেহেতু ওরা বিরোধীদের ওরা আছে, ফলে ওদের বক্তব্য শোনা অবশ্যই উচিত। অর্থাৎ বিরোধীর বক্তব্যকে মান্যতা দেওয়ার জন্যই বর্তমান সরকার মেনে নিয়েছে যে হ্যাঁ, আগামী যে জনগণনা হবে সেটি হবে জাতিভিত্তিক জনগণনা। কিন্তু এখনো ঠিক করে বলা কিন্তু হয়নি যে কবে সেই জনগণনা হবে, আগামী জনগণনা। অর্থাৎ বিরোধীর চাপ এখানে একটি অবশ্যই ফ্যাক্টর। বিরোধীদের জবাব দেওয়ার জন্য, ওনাদের বক্তব্যকে মান্যতা দেওয়ার জন্যই বর্তমান সরকার মেনে নিয়েছে যে হ্যাঁ, এবার আমরা জাতিভিত্তিক জনগণনা করব। নেক্সট যে ফ্যাক্টরটি আছে ওটি হচ্ছে অবশ্যই বিহার ফ্যাক্টর। দেখো, এখানে আমরা কথা বলছি লেখাপড়া নিয়ে, কিন্তু রাজনীতির ব্যাপারটা তো লেখাপড়া ঊর্ধ্বে নয়, ওটি একটি লেখাপড়ারই একটি অংশ। ফলে আমরা সেই আঙ্গিক থেকে একটু বোঝার চেষ্টা করব। দেখো, আমরা জানি যে 2014 বিজেপির যে একক সংখ্যা গরিষ্ঠ আসন ছিল 282টি, 2019-এ একক সংখ্যা গরিষ্ঠতা পায় আসন ছিল 303টি, কিন্তু 24-এ আর এককভাবে জিততে পারেনি বিজেপি। এবং সেখানে বিজেপির সঙ্গে অনেকগুলো দল যুক্ত হয়ে গিয়ে পেয়েছে সংখ্যাগরিষ্ঠতা। অর্থাৎ আমার সরকার তৈরি করতে গেলে পরে লাগবে অন্তত 272টি সিট, সেটি বিজেপির সাথে বাকি অনেকগুলো দল মিশে গিয়ে ওটিকে তৈরি করেছে। তাদের ভেতরে একটি গুরুত্বপূর্ণ দল হচ্ছে বিহারের নীতিশ কুমারের দল, এবং যিনি হচ্ছেন বর্তমানে বিহারের মুখ্যমন্ত্রী। এবং সামনে 2025-এই আছে হচ্ছে বিহারের ইলেকশন। এবারে ইতিমধ্যে বিহার এর আগে একবার 2023 সালে জাতিভিত্তিক গণনা করেছে রাজ্য স্তরে, এবং সেখান থেকে ওরা দেখিয়ে দিয়েছে যে এই ধরনের জাতিভিত্তিক জনগণনার কোনো অসুবিধা এখানে বিহারে হয়নি। বর্তমানে বিহারের যে অবস্থা, সে অবস্থা হচ্ছে পশ্চিমবঙ্গ অনেক ভালো জায়গাতে আছে, বিহারে এখনো পর্যন্ত জাতপাত নিয়ে সমস্যা প্রচুর পরিমাণে। অর্থাৎ আজকের বিহারে আরও অন্তত 20 থেকে 25 বছর সময় লাগবে বর্তমান যে আছে পশ্চিমবঙ্গ সে জায়গাতে পৌঁছে আসতে। অর্থাৎ বিহারের এই জাতপাত সমস্যা খুব তীব্র আকারে, ফলে বিহার সরকারও চায় যে সেখানে একটি জাতিভিত্তিক জনগণনা হোক। এবং যেহেতু 2023-এ বিহারে একটি জনগণনা হয়েছে জাতিভিত্তিক, ফলে ওদের একটি দাবি ওখান থেকে আছে যে যদি বিহারে হওয়া সম্ভব তাহলে সেটি সারা দেশে হওয়া সম্ভব নয় কেন? অর্থাৎ এই নীতিশ কুমারকে খুশি রাখার জন্য এবং সামনে যে বিহারে ইলেকশন আছে সেই দিকে চোখ রেখে বিহারের মানুষজনের চাহিদাকে মান্যতা দেওয়ার জন্য সারা দেশে শুরু হতে যাচ্ছে জাতিভিত্তিক জনগণনা।
এবার জানবো যে যদি এই জাতিভিত্তিক জনগণনাটি করা হয় তার সুবিধা কি হওয়া সম্ভব। দেখো, আমরা আগে আলোচনা করেছি যে বর্তমানে আমাদের ভারতবর্ষে যা কিছু চলছে, যা সংরক্ষণ চলছে, সব হচ্ছে 1931 সালের ডেটা অনুযায়ী চলছে। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে এটি প্রায় 100 বছর আগের, প্রায় 100 বছর, এবং সময়ের সঙ্গে সঙ্গে ভারতবর্ষের বিভিন্ন স্থানে হয়তো অনেক জাতীয় কোনো জায়গাতে বৃদ্ধি হয়েছে, অনেক জায়গায় কোনো জাতির সংখ্যা হয়তো কমে গেছে। ফলে হয়তো যে জাতি সংরক্ষণ বেশি দেওয়া ছিল ওর সংখ্যা এখন কমে গেছে, আর অত সংরক্ষণের প্রয়োজন নেই, বা যা সংরক্ষণ কম ছিল হয়তো ওরা এখন সংখ্যাতে বেড়ে গেছে, ওদের সংরক্ষণের বেশি প্রয়োজন হবে। ফলে যদি এখন আবার ওই জনগণনা করা হয়, ফলে তার যা সঠিক যা জাতি আছে বিভিন্ন জায়গায় তার ভিত্তিতে নতুন করে আবার একটি সংরক্ষণ পদ্ধতি কিন্তু বের করা যাবে। অর্থাৎ ভারতের বর্তমান সঠিক জাতি ঠিক কোন অঞ্চলে কি পরিমাণে আছে, কত সংখ্যায় আছে, এটি জানাটা খুব দরকারি এবং আমাদের ভারতের জন্য তথ্যটি ঠিক করা সম্ভব হবে যদি আমরা এটি জনগণনাটি করে নেওয়া হয়। এবারে আমরা জানবো যদি এই গণনাটি করা হয় তার অসুবিধাগুলো কী কী হওয়া সম্ভব। সম্ভব মানে হবেই যে এমন না, হয়তো হওয়া সম্ভব। দেখো, প্রথম কথা একটি হবে যে সোশ্যাল আনরেস্ট, একটা সমাজের অস্থিরতা বৃদ্ধি পাবে। যখন এই ধরনের জনগণনা হবে এবং তার রিপোর্টটি বাইরে আসবে, তখন দেখা যাবে যে কোনো এক দলের, সরি, কোনো এক জাতির সংখ্যা হয়তো অনেকখানি বৃদ্ধি পেয়েছে, কোনো জায়গায় কোনো জাতির সংখ্যা অনেক কমে গেছে। তার ফলে অবশ্যই সরকার তার ভিত্তিতে আবার নতুন করে নিয়ে সংরক্ষণ করা শুরু করবে যার সংখ্যা বেড়েছে। এবারে তখন কি হবে, বর্তমানে আমরা যারা বিভিন্ন জাতির লোক আছি তারা কিন্তু একে অপরকে আমরা কথা শোনাবো, অর্থাৎ একে অপরকে ব্যঙ্গ করব। এটি সামাজিকভাবে আমাদের জন্য একটি ক্ষতিকর দিক। অর্থাৎ আমাদের ভেতরেই যে বিভিন্ন জাতির লোক আমরা একসঙ্গে বাস করছি তাদের ভেতরে একে অন্যের প্রতি অসহিষ্ণুতা অনেকখানি বৃদ্ধি পাবে। অর্থাৎ যে জাতিটি একসময় বেশি সংরক্ষণ বা সুবিধা পেয়ে এসছে, আজ যদি তার সংরক্ষণ কমে যায়, সংখ্যা তার কমে যাওয়ার জন্য সংরক্ষণ যদি কমিয়ে দেওয়া হয়, সে তো চুপ করে থাকবে না। হয়তো যার সংখ্যা বেড়েছে তাকে হয়তো সরকার সংরক্ষণ বেশি করে দিল, কিন্তু সেই সংরক্ষণটা বাড়ানোর জন্য তো কোনো একজন থেকে কমিয়ে ওটা আনবে। এবার যারটা কমাবে সে আর ওটাকে মেনে নিতে পারবে না। ফলে এইভাবে বিভিন্ন জাতির মধ্যে একটা অসন্তোষ দেখা দেবে, ফলে সমস্যা এখানে অবশ্য হওয়াটাই সম্ভব। নাম্বার সেকেন্ড যে অসুবিধা হবে, এটা অবশ্যই হচ্ছে রিজার্ভেশন ডিম্যান্ড। অর্থাৎ যদি কোনো জাতি দেখে যে ওদের সংখ্যা কোনো একটি অঞ্চলে প্রচুর পরিমাণে বৃদ্ধি পেয়েছে গত 100 বছরে এবং ওদের কোনো সংরক্ষণ সেভাবে ছিল না, সংখ্যা ওরা বেশি ছিল না, তাই জন্য আগে সংরক্ষণও ছিল না, কিন্তু বর্তমান সংখ্যা এতখানি বেড়েছে, ওরা দাবি করবে যে আমার সংরক্ষণ কেন হবে না। অর্থাৎ এইভাবে দেশের বিভিন্ন প্রান্তে যাদের সংখ্যা বাড়বে, তাদের সংখ্যা বেড়ে গেছে, ওরা কিন্তু একটা সংরক্ষণ না থাকলে সংরক্ষণের দাবি ওরা জানাবে।
এবং তার জন্য যা সংরক্ষণ আগে দেওয়া ছিল ওদেরটি কমানোর চেষ্টা করলেই ওরাও চুপ করে থাকবে না, একটা সংঘর্ষের জায়গা এখানে তৈরি হবে। নাম্বার 3-এ একটু অসুবিধা হবে, এটা হচ্ছে গিয়ে পলিটিক্যাল ইস্যু। রাজনীতির মানুষেরা দেখবে যে আমার অমুক বিধানসভাতে এই জাতির লোকের সংখ্যা বেশি, ফলে আমি ওখানে এমএলএকে দাঁড় করাবো অমুক জাতির লোক থেকেই, বা অমুক লোকসভা কেন্দ্রে আমার অমুক জাতির সংখ্যা ওখানে বেশি, অমুক জাতির পার্সেন্টেজ বেশি, ফলে ওখানে জেতার চান্স তখনই আমার ওখানে বেশি হবে যদি আমি সেখানে অমুক জাতির লোককে দাঁড় করাই। অর্থাৎ এক্ষেত্রে এই জাতিভিত্তিক সংখ্যাটা রিপোর্টগুলো হাতে চলে আসলে পরে রাজনৈতিক নেতারা ওই রিপোর্টকে বেস করে কিন্তু ভিন্ন ধরনের ভোটের রাজনীতি আবার শুরু হবে। তার সঙ্গে থাকবে হচ্ছে কিছু টেকনিক্যাল সমস্যা। যেমন আমরা জানলাম যে বর্তমান সারা ভারতবর্ষে প্রায় 46 লক্ষ সাবকাস্ট আছে। অবাক কাণ্ড, ভারতবর্ষে 46 লক্ষ সাবকাস্ট আছে। এবার যারা নাকি এই জাতিভিত্তিক গণনা করতে বাড়ি বাড়ি আসবে, সে এমন কোনো অঞ্চলে গেল যেখানে এমন জাতির নাম শুনলো, সে জাতি হয়তো ওখানে ওঠানোই নেই। সে যে ট্যাব নিয়ে ওখানে কাজটি করছে, দেখলো সেই ট্যাবের মধ্যে যে সিলেকশন যে আছে, ড্রপডাউন লিস্ট যে ওখানে আছে, সেই লিস্টে অমুক সাবকাস্ট নাম নেই। সে দেখলো এসসি, এসসি ঢুকে সাবকাস্ট ওখানে দেখছে শয়ে শয়ে সাবকাস্ট, দেখলো অমুক সাবকাস্ট নেই। তখন সে তার যে হায়ার অথরিটি আছে তাকে জানাবে যে স্যার আমাদের এই রাজ্যের অমুক সাব ডিভিশনে অমুক সাবকাস্ট আছে, কিন্তু আমাদের এখানে লিস্টে নেই। ফলে একটা এত লোককে নিয়ে এতগুলো সাবকাস্ট নিয়ে কাজ করার জন্য একটা টেকনিক্যাল কিন্তু সমস্যা একটা আসবে, এবং সমস্যা আসলেও তার সমাধানটা অবশ্য হওয়া সম্ভব। তাহলে সমাধানটা কি? তাহলে এই ধরনের যে প্রবলেমগুলো যদি আসে, সমাধানগুলো কি? প্রথম কথা হচ্ছে গিয়ে এখানে সমাধানটা আছে আমাদের নিজেদের হাতে আছে, যারা আমরা দেশের জনগণ, তার সমাধানটা আছে আমাদের হাতেই। বর্তমানের সময় এখন আর সেই ধরনের জায়গা নেই যে খুব বেশি জাতপাত মেনে চলা হয়। আমরা আগেকার দিনে দেখতাম, বিশেষ করে বিয়ে দেওয়ার ক্ষেত্রে 10টার মধ্যে 9টা ফ্যামিলি জিজ্ঞেস করতো অমুকের টাইটেল কি, অমুকের জাতি কি, সাবকাস্ট কি ইত্যাদি। বর্তমান সময় বাবা মায়ের অনেক উদার, মানুষজন অনেক উদার, তারা কিন্তু এক্ষেত্রে 10 জনে হয়তো দুজন জিজ্ঞেস করছে, 8জন বলছে অসুবিধে নেই, অন্য কাস্টে হলে পরেও হবে। ফলে এই ধরনের ব্যাপারগুলোতে আমাদের এগিয়ে আসতে হবে। জাতিভিত্তিক যে ব্যাপারগুলো, যে পরস্পরকে বিচ্ছিন্নভাবে সরিয়ে দেওয়ার যে বিষয়টা, এগুলো সমাজ থেকে যত দ্রুত চলে যাবে ততই আমাদের মঙ্গল। এই জাতি যে ব্যবস্থাটা, এটা কিন্তু এসছে অতীতে, অনেক অতীতে, এবং তার অতীত ইতিহাসটা কিন্তু খারাপ নয়। দেখো, আগেকার সময় জাতিভিত্তিক প্রথাটা এসেছিল হচ্ছে মূলত কাজ অনুযায়ী, মানে কে কোন কাজ করে, তার কি জীবিকা কি, সেই জীবিকার উপরে বেস করে এসেছিল হচ্ছে জাতিভিত্তিক প্রথাটা।
ধরো যে লোকটি নাপিতের কাজ করছে, তার ছেলেটি বড় হওয়ার সঙ্গে সঙ্গে 10-15 বছর বয়স হলে পরে সে বাবার থেকে ওই নাপিতের কাজটা শিখছে। এভাবে তাদের ওই নাপিতের কাজটা বংশ পরম্পরা করে আসছে, নাম হলো কি অমুকের নাপিত। যে লোকটি জেলের কাজ করে আসছে, মাছ ধরছে, তার ছেলে 10-15 বছর বয়স হলে পরে সে বাবার সঙ্গে গিয়ে গিয়ে মাছ ধরা শিখছে। এভাবে বংশ পরম্পরায় কী নাম হলো, ওরা হচ্ছে জেলে। যে লোকটি ঠাকুর তৈরি করছে, মাটির পাত্র তৈরি করছে, তার ছেলে মেয়েরা ওভাবে বয়স বাড়ার সঙ্গে সঙ্গে বাবার থেকে ওই কাজটি শিখে নেবে, তারাও একইভাবে ওইভাবে মাটির কাজ করবে, নাম হলো কি, ওরা হচ্ছে কুমোর। তাহলে আগেকার দিনে কিন্তু কোনো অসুবিধা ছিল না, অর্থাৎ যে যেই কাজটি করছে তাকে সেই কাজের ভিত্তিতে নাম হচ্ছে অমুকে জেলে, অমুকে কুমোর, অমুক কামার, তাঁতি ইত্যাদি। এবারে সেই সময়টা এমনও ছিল যে কোনো হয়তো নাপিতের ছেলে এসে কোনো কুমোরকে গিয়ে বলছে, কাকু আমি একটু করে তোমার কুমোরের কাজ শিখবো, আমার ও কাজটা ভালো লাগে না, এমনটা হওয়াটাও সম্ভব ছিল, কোনো অসুবিধার মধ্যে ছিল না। অর্থাৎ তখন ওই জাতিভেদের জন্য যে ভিন্নতা, যে বিভেদ, ওটা কিন্তু সেই সময়তে ছিল না। ওটা আসে অনেক পরবর্তী সময়, যখন সমাজে কিছু কিছু সুবিধাভোগী লোকজন এসে পড়ে, ওরা তখন নিয়ম একটা বানিয়ে দেয় যে এই নিয়ম যে যে মানুষ জন্মগতভাবে যে কাজটি করে আসছে সে ওই কাজই করবে, অন্য কাজে ঢুকতে পারবে না। অর্থাৎ এখন জাত বেঁধে দেওয়া হলো যে অমুকে জেলে, সে জেলের কাজটি করবে, জেলের ঘরে জন্ম সে অবশ্যই জেলে, অর্থাৎ জেলের ঘরে জন্ম হলে সে যেন আর কুমোর হওয়া সম্ভব না, যার জন্ম জেলের ঘরে সে যেন আর নাপিতের কাজ করতে পারবে না। এইভাবে একটা বিভেদ সৃষ্টি করে দেওয়া হলো। অর্থাৎ যেটা ছিল প্রথমে কর্মভিত্তিক শ্রেণী বিভাগ ছিল, সেটাই পরবর্তীকালে সমাজের কিছু মানুষের জন্য চলে আসে জন্মগতভাবে একটা পারিবারিক একটা বিভাজন। তাহলে এই যে ব্যবস্থা, এই সমাধানটাও কিন্তু বর্তমানে আমাদের হাতেই আছে। এবং বর্তমানে আমরা যেভাবে চলবো, আমাদের দেশ আমাদের রাজ্য যারা চালাবে তারা কিন্তু আমাদের খুব ভালো করে তারা বোঝে যে সাধারণ জনগণ কোনটা চায়, এবং সাধারণ জনগণের যেদিকে চাওয়া তারা সেই পথ অনুসরণ করেই তারা কিন্তু দেশটাকে চালাবে, রাজ্যকে চালাবে। এক্ষেত্রে দুঃখের বিষয় এটাই যে আমরা এখনও অতক্ষণ শিক্ষিত হয়ে উঠতে পারিনি যে শিক্ষা আমাদেরকে বোঝাবে যে আমরা সেই ধরনের মানুষকেই ইলেক্টেড করে নিয়ে আসব যে মানুষটি ভালো কাজ করবে। সে কোন জাতির আমরা ওটা দেখবো না, সে আমার জাতির, সে নাপিত বা সে জেলে বা সে কুমোর, এটা আমরা দেখবো না। আমরা কি দেখবো? যে মানুষটি আমার জন্য ভালো স্কুল তৈরি করে দেবে, যার জন্য আমার ছেলে মেয়েকে প্রাইভেটে অনেক টাকা দিয়ে পড়াতে হবে না, আমি সেই লোককে আমি নিয়ে আসবো। যে লোকটি আমার গ্রামের রাস্তাঘাট চকচকে করে দেবে, কোনো গর্ত থাকবে না, আমি সেই লোককে নিয়ে আসবো। যে লোকটি আমার শহরকে আলোকিত করে দেবে, আমি তাকে নিয়ে আসবো। যে লোকটি আমার শহরে হাসপাতাল তৈরি করে দেবে, যাতে আমাকে আর অন্য কোনো প্রাইভেট হসপিটালে যেতে না হয়, আমি সেই লোককে নিয়ে আসবো। কিন্তু আমরা কিন্তু সেটা দেখি না, আমরা অতটা এখন শিক্ষিত হয়ে উঠিনি। আমরা কি দেখি, অমুকে আমার সাবকাস্টের লোক, তমুক আমার জাতির লোক, তাকে আমি নিয়ে আসবো, সে আদৌ যোগ্য কি অযোগ্য ওটি আমরা বিচার করছি না। সময় এসেছে এটাই। আর যদি আমরা আমাদের ভাবনাটি পাল্টাই তাহলে কিন্তু সিস্টেমটি পাল্টাবে। অর্থাৎ আমরা এখন থেকে দেখতে যদি শুরু করে দেই যে আমরা আমাদের পঞ্চায়েতে, আমাদের পৌরসভায়, আমাদের বিধানসভায়, আমাদের লোকসভায় সেই মানুষটিকে নিয়ে আসবো যিনি কাজের মানুষ। তিনি কোন সাবকাস্টের আমার জানার দরকার নেই, তিনি কোন ধর্মের আমার জানার দরকার নেই, আমার চাই হচ্ছে কাজের লোক। তাহলে কিন্তু দলগুলো সেইভাবেই কাজের লোককে সামনে নিয়ে আসবে। তাহলে দোষটা এখানে হচ্ছে সাধারণ জনগণের। আমাদের সেই শিক্ষা শিক্ষিত উঠতে হবে যাতে আমরা ভাবতে পারি, ভাবা প্র্যাকটিস করতে শুরু করি যে কিভাবে আমরা এই সমস্ত ঊর্ধ্বে উঠে আমরা কাজ করতে পারি। দেখো, আলটিমেটলি কিন্তু ভারতবর্ষ এমন একটা দেশ যেখানে বিভিন্ন ধর্মের, বহু ধর্মের, বহু ভাষার, বহু পোশাকের, বহু কালচারের মানুষজন একসঙ্গে আছে। পৃথিবীর বিভিন্ন দেশ কিন্তু সৃষ্টি হয়েছে কোনো একটা কিছুর ভিত্তিতে, ধর্মের ভিত্তিতে, ভাষার ভিত্তিতে, কালচারের ভিত্তিতে ইত্যাদি। কিন্তু ভারতবর্ষ এমন একখানা দেশ যেখানে একই সঙ্গে একই অঙ্গে বিভিন্ন কালচারের, বিভিন্ন ধর্মের, বিভিন্ন ভাষার, বিভিন্ন সম্প্রদায়ের, বিভিন্ন সাবকাস্টের লোক একসঙ্গে আছে। এদের কিছুর কিন্তু মিল নেই, তবুও আমরা একসঙ্গে আছি। অর্থাৎ এটি একটি গর্ব করার মতো বিষয় যেটি এমন একটি দেশ যেখানে এত রকমের অভিন্নতা, তবু আমাদের এত একতা। এটাই হচ্ছে আমাদের সম্পদ। ফলে আমাদেরকে আগামী ভবিষ্যৎকে আরও শক্ত করার জন্য, আমাদের দেশকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমাদের এই সমস্ত ঊর্ধ্বে উঠতে হবে। সমস্ত জাতপাতকে ভুলে, ধর্মীয় বিভাজনকে ভুলে আমাদেরকে নিজেদেরকে উপার্জনশীল হয়ে উঠতে হবে। আমরা কাজ করব, আমাদের দেশে অনেক ব্যবসা বাণিজ্য আসুক, শিল্প আসুক, আমাদের ছেলেমেয়েরা চাকরি পাক, তাদের হাতে অর্থ আসুক। আমাদের হাতে অর্থ আসলেই আমাদের দেশের অর্থনৈতিক উন্নতি হওয়া সম্ভব। অর্থনৈতিক উন্নতি হলে পরেই আমরা অনেক আগে এগিয়ে যাব। ফলে এই ধরনের তুচ্ছ তাচ্ছিল্য ব্যাপারে আমাদের মাথা না গলানোই উচিত। আমাদের উচিত কি করে আমাদের উন্নতি হবে। একটা দেশের জনগণ যদি তার উন্নতি করতে শুরু করে দেয় তখনই সেই দেশটি আস্তে আস্তে উন্নতির দিকে এগিয়ে যায়। ফলে আমি চাইবো তোমরা সকলে খুব ভালো করে যে যে ফিল্ডে আছো পড়াশোনা করো, মন লাগিয়ে পড়াশোনা করো, স্কিলড হও, দক্ষ হও, চাকরি পাও, উপার্জনশীল হও, স্বাবলম্বী হও এবং দেশকে অনেক আগে এগিয়ে নিয়ে যাও। Thank you.